তো হ্যালো গাইস, একদম শুরু থেকে শুরু করছি আমরা, ঠিক আছে? মানে ব্লগটা মানে ইন্ট্রোটা দিতে পারিনি, কারণ আমি ছিলাম চাকদাতে চলে গেছিলাম আমার জিনিসপত্র জিনিস জিনিস আনতে, ঠিক আছে?
পত্র
আর সুইটিকে বলেছিল তো ব্লগ ফ্লগ পারে না কোথায়, তাই বলেছিলাম ওকে ভিডিওটা করতে যে শুরু কর, তারপরে বাদ বাকি দেখা যাবে, ঠিক আছে? মানে খুবই মানে প্রবলেমই ছিলাম, আর এতটা মাই মাথায় টেনশন ফেনশন ছিল না, মানে কিছু কাজ করছিল না, ঠিক আছে? তার জন্য ঠিকঠাক করে ভিডিওটা করতে পারিনি, যতটা পেরেছি করেছি, তাও আবার তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে? কারণ অনেক তো লড়ছি, অনেক ভুংভাং, ঠিক আছে? তার জন্য তোমাদের দেখানোর জন্য আরও শুধু ভুংভাং বকে গেছে, ঠিক আছে? আমি তখন চাকদাতে গেছিলাম, আমার থ্রি নাইনটিটা নিয়ে আসতে গেছিলাম, আর এই এটা আলমারিটা সেই কিনেছিলাম, তোমরা দেখেছিলে ভিডিওতে ভিডিওতে এটা, আর এই সাদা কালারের ড্রেসিং টেবিলটা, আর এই জিনিসটা, ঠিক আছে? এই তিনটে, আর জামা প্যান্ট, আর হচ্ছে বাইকটা, ঠিক আছে? আনতে ভাষণ ফটো আমি আগে এনেছিলাম, আর থ্রি নাইনটিটা আনতে গেছিলাম, ঠিক আছে? তো তখন ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি, আর এই ফোনটা আমার কাছে ছিল না, ওর কাছে দিয়ে গেছিলাম। তো ও হচ্ছে এই ফ্ল্যাটটা নেওয়ার সময় ভিডিও করেছে, ঠিক আছে? যাই হোক একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। তো চলো শুরু করা যাক, ঠিক আছে, ভিডিওটা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর
সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ারটা করতে তো ভুলবা না, আর ফলো করে দাও আমার বরকে তাড়াতাড়ি।
মিলিয়ন করে দাও। আর হ্যাঁ গাইস, আমার এই চ্যানেলটা একটু প্রবলেম হয়েছে, আমি এর জন্য নতুন চ্যানেল খুলবো, ঠিক আছে? আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা সবাই সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে?
একদম।
তো চলো শুরু করা যাক।
তো গাইজ এখন আমি চলে এসেছি আমাদের ফ্ল্যাটের চাবি নিতে, আমি আর দিদি মিলে এসে আমরা চলে এসেছি। কোথায় এটা? ছাদে।
এটা ছাদে চলে এসেছি।
ছাদে চলে এসেছি। আর এই যে ফ্ল্যাটের মালিক এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে রুম দেখাতে। চলো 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 চলো। এখন আমরা চলে এসেছি এই যে আমাদের রুম, রুমের সামনে। আর এই যে কাকাটা আমাদেরকে চাবি দেবে, দাও। নতুন ফ্ল্যাট আর নতুন রুম তো দেখতেই পাচ্ছ, দেখি কেমন। অবশ্য দেখেছি আগে, তাই চলো।
চলে আসো, এই যে আমাদের রুম, লাইট করে দাও।
এই যেখানে একটা হেভি সুন্দর জিনিস আছে, সেটা হলো এই যে ব্যালকনি, খুবই সুন্দর। আর এখান থেকে ভিউটাও হেভি সুন্দর আসে।
A few moments later.
তো গাইস এখন আমি আছি চাকদাতে। আমি আর সায়ন এসেছিলাম চাকদাতে আমার বাড়ির থেকে কিছু জিনিসপত্র নিতে, কারণ এই জিনিসপত্র কিনতে গেলে তো অনেক টাকা লাগবে। আমি বাড়িতে একবার কথা বলে দেখলাম যে জিনিসপত্রগুলো দেয় কিনা, তো বললো যে তোরই তো জিনিস এগুলো, তুই নিয়ে যা তাহলে, তোর যদি দরকার হয়। তার জন্য আমি বাড়িতে নিতে এসেছিলাম। আর এগুলো কিনতে তো এখন অনেকটাই খরচা হয়ে যাবে। আর প্রথমত আমরা দুজন বাচ্চা বাচ্চা মানুষ দুটোই, তো সংসার টানতে লাগবে, টাকা মানে ফালতু খরচা করলে হবে না, তার জন্য বেশি এগুলো আমি নিয়ে গেলাম, নাহলে আমি এগুলো নিয়ে যেতাম না। তো ভিডিওটা কন্টিনিউ করো।
তো গাইস এখন আমরা চাকদার থেকে চলে যাচ্ছি, ঠিক আছে? আমার এই জিনিসপত্র, সব জিনিসপত্র গুটিয়ে নিয়েছি, বাড়ি ছেড়ে মানে চাকদা ছেড়ে চলে যাচ্ছি, ঠিক আছে? আপাতত আমি এসছি আর সায়ন এসছে। কি খাচ্ছিলিস ভাই?
এই যে সব চলে যাচ্ছে।
কাকা চলে যাচ্ছে।
কষ্ট ভাই, ফেটেছে অনেক।
হ্যাঁ টাটা টাটা টাটা।
ফিল কেমন তোর?
ফিল আর কি বলবো, হাসি মুখে বিদায় জানাতে হয় সবকিছু। তো আপাতত বাইক আছে আমার, হ্যাঁ চাকদা পুরোপুরি ছেড়ে দিচ্ছি এখন, পুরোপুরি না, মাঝে মাঝে আমি আসবো ওখানে চাকদাতে, ঠিক আছে।
যাচ্ছি আমরা বারাসাতে। আর যারা যারা চাকদায় থাকো ভাই, দেখা হবে না চকলেটের সাথে, অনেকদিন পর পর দেখা হবে।
খুব মিস করবো চাকদাটাকে, খুব মিস করবো, ঠিক আছে। আমি ছোটোবেলা থেকে এই চাকদায় থাকি, খুব মিস করবো চাকদাটাকে। তো বেশি কিছু বলতে চাই না, আপাতত এখন বাইক নিয়ে যাচ্ছি বারাসাতে, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের নতুন ফ্ল্যাট সব কিছু দেখাবো। তো চলো, এই যে আমার বাড়িটা, মিস you baby. ওই একটা বেবি এখানে, এটা হচ্ছে ভাগ্নি, ভাগ্নি টাটা। আর এই ঘরটাকে অনেক মিস করবো, এই ঘরে আমরা ছিলাম ছ মাস, ঠিক আছে। ঘরটা অনেক মিস করবো। আর এই যে আমাদের পাম্মা, হাই করো তো একটু, হাই করো, কান্না করছে ও রে উফ।
আরে বাবা,
তো গাইজ এখন এখান থেকে ছেড়ে চলে যাচ্ছি আমরা, ঠিক আছে। তো টাটা টাটা, যাওয়ার সময় কাঁদতে নেই, আসবো তোমার মাঝে মাঝে ঘুরে যাবো ওখানে।
আর মাঝে মাঝে কি করবি এসে?
আসবো ওখানে, কোথায় আসবো ওখানে, মাঝে মাঝে ঘুরে যাবো।
চলে যাবো।
ওই যে দিদি হাই করে দে। আর এটা হচ্ছে আমার বড়দি গাইজ, কেউ ভুমভাম কমেন্ট করো না, এটা আমার বড়দি হয়, দিদি হয়। কি অবস্থা মা?
হুম, ঠিক আছে, পরে বল,
বল বল, সবাই ভুমভাম কমেন্ট করেছিল যে, তো পরে ও ভিডিও বানিয়ে দেবে, কেউ ভুমভাম কমেন্ট করো না, আমার বড়দি হয়।
পরে একটা।
এটা হচ্ছে ভাগ্নি, বড়দির মেয়ে। তো আপাতত টাটা, কিছু বলবো না, বারাসাতে গিয়ে সব কিছু দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। ঘরটা দেখে রাখো। তো টাটা টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দাও, টাটা করে দাও। হুম, টাটা টাটা, চ টাটা ভাই।
কোন দিকে যাবো?
এদিকে এদিকে, হ্যাঁ এদিকে এদিকে, বাদিকে, এটা এদিকে, হ্যাঁ সোজা।
এখানে একটা ভয়েস দিবি, বুঝলি?
এই যে এখন গাড়ির থেকে মাল নামানো হচ্ছে।
তো ভাই মালপত্র ঢুকাচ্ছি ওই দিন নতুন ফ্ল্যাটে, ঠিক আছে, কন্টিনিউ করে যাও।
এই ভেঙে ফেললো রে।
এদিকে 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 এদিকে, তো গাইস আমরা মানে জাজিম কিনতে এসে ভাই খাট কিনে নিচ্ছি, ঠিক আছে। বাট আমাদের ফ্ল্যাটে যে খাটটা আছে, খাটটা যে ভক্তি আসে না, পছন্দ না, তাই জন্য এই খাটটা নিয়ে নিলাম। আপাতত কমা সমা থেকে একটু নিয়ে চালাই, কারণ এখন তো বহুত টাকা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো একটু আপাতত কমা সমা থেকে চালাই, ভাই কা বহুত পয়সা খতম হো রহা হ্যায়, ঠিক আছে। তো আভি <laughs> কি মাথায় কাজ করছে না ভাই, কি বলছি আমি। তো আপাতত চলো তোমাদের সব দেখাচ্ছি আমি, চলো কন্টিনিউ করে চলো। আর অনেক কথা আছে তোমাদের শেয়ার করবো, তো চলো চলো। গাইস এই এই যে মানে কিসের কিসে কি এটা কি দোকান বলে, এখান থেকে খাট কিনলাম, জাজিম কিনলাম, ঠিক আছে, অনেক কিছু কিনে নিয়েছি।
ফার্নিচারের শোরুম।
আর বিলটা দেখো আজকে অনেক টাকা বেরিয়ে গেছে, এমনিতে কত টাকা নিয়ে নিল দাদা। দাদা দোকানে সব কিছু কিনেছি, অনেক কম নিয়ে নিয়েছে দাদা, ঠিক আছে।
না না, আমি অনেক টাকা ছাড়ও দিয়েছি। তো
আর এখানে তো অনেক টাকা কিনে নিলাম ভাই, আজকে প্রচুর টাকা ভাই খরচা হয়ে গেছে, মাথা মাথা কাজ করছে না, এত টাকা খরচা হয়ে গেছে। তো চলো ফ্ল্যাটে গিয়ে বাদ বাকি তোমাদের দেখাচ্ছি, চলো চলো চলো। আমাদের এখন সব কিছু চলে এসেছে ভ্যানে করে, ঠিক আছে। আর বাদ বাকি জিনিসগুলো আসছে, এই যে জিনিসপত্র সব,
তোমার পেমেন্ট আমি করে দিচ্ছি, চিন্তা নেই দা।
এই যে এখন এগুলো উপরে তোলানো যাবে, ঠিক আছে।
ওই উপরে উপরে গেছে।
তো উপরে গিয়ে একদম দেখাচ্ছি, চলো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
সুইটি এখন ঝাড় দিচ্ছে, নতুন খাট ঢুকবে বলে। আমি ঝাড়ুদার, তো আপনার ঝাড় দেওয়ার এক্সপিরিয়েন্সটা বলবেন একটু, একটু বলবেন? এ দেখেন ঝাড় দেয়,
তো গাইস অনেক রাত্রি হয়ে গেছিলো কাজ করতে করতে, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর চার্জও ছিল না সেরকম, তার জন্য তো বেশিরভাগ কন্টিনিউ করতে পারিনি। তো সকালবেলা উঠে মানিক চলে এসেছিলো এগ্রিমেন্টে সাইন করতে, তো এখানে সই টই করে দিলাম। এবার ভাই ফ্ল্যাটটা পুরোটাই হয়ে গেল আমাদের। আর হ্যাঁ, তোমরা ভেবো না কিন্তু ফ্ল্যাটটা কিনছি, ফ্ল্যাটটা কিন্তু আমরা ভাড়ায় থাকছি, কারণ ভাই অত টাকা নেই যে ফ্ল্যাট কিনবো, ঠিক আছে, তার জন্য ভাড়ায় থাকতে হচ্ছে
দাও না করে ব্যাগ।
বন্ধ কর।
এখন।
তো হ্যালো গাইস, এখন সকাল দুপুর, ঠিক আছে। আমরা সকালবেলাতে ঘুম থেকে উঠে দশটা এগারোটাতে ঘুম থেকে উঠে তো নতুন ফ্ল্যাটে চলে এসেছিলাম। আর কালকে বাড়িতে যেতে যেতে ধরো বারোটা মতন বেজে গেছিলো, বারোটা একটা মতন বেজে গেছিলো রাত। তো অনেক দেরি করে ঘুমিয়েছিলাম, আর এখন দুপুর হয়ে গেছে, তার জন্য আমরা এরকমভাবে অর্ডার করে খাবার খাচ্ছি আমরা দুজন, মানে তিনজন। আর রুমটার একটু অবস্থাটা দেখো কীরকম হয়ে রয়েছে, দেখেছো? তো চলো এখন আমাদের মানে ভাত মাত খেয়ে নিই, খেয়ে নিয়ে রুমটা গুছাবো, গুছিয়ে তারপর তোমাদের দিন দেখাচ্ছি যে কী করছি। আর এই মগা তো কোনো কাজ করে না, সব কাজ আমাকে করতে হয়।
ঠিক আছে খাও। সব কাজ ওকেই করতে, সবটা তোর ডায়লগ ওই সব করে।
তো গাইস দেখো এখন প্রায় রাত হয়ে গেছে, সন্ধ্যা ফন্ধ্যা তো তোমাদের দেখালামই না, ঠিক আছে। আর এই ব্ল্যাঙ্কেটটা কিনে আনলাম ঠান্ডা থেকে বাঁচার জন্য। সেই সকাল থেকে খাটাখাটনি করে যাচ্ছি। আর সায়ন একটু আগে আসলো, এসে শুধু রগত দেখার জন্য এসেছে, আর কোনো কিছুই না।
শুধু রগত দেখার জন্য, মজা নেওয়ার জন্য।
হ্যাঁ ঢোক ঢোক ভেতরে ঢোক।
চার হাজার টাকা নিয়েছে ব্ল্যাঙ্কেটটা, বাপ রে বাপ।
তো লিফটের ছোটো জায়গা তো কম্প্রোমাইজ করে নাও, ঠিক আছে। তো এখন যাবো, গিয়ে তোমাদের আমি রুমটা দেখাচ্ছি। আমার বউ তো মানে সুইটি তো ঠিকঠাক করে রেখেছে, গুছিয়ে রেখেছে, তো তোমাদের দেখাচ্ছি তোমাদের। চলো চলো দেখতে থাকো, চলো চলো ইউ.
A few moments later.
তো গাইস এখন টাইমটা দেখো কটা বাজে, এই দেখো দশটা দশটা ষোলো। সকাল দিয়ে এও কিছু খায়নি, খেয়েছে মানে টুকটাক খাবার খেয়েছে, আমিও টুকটাক খাবার মানে চা বিস্কুট হ্যান ত্যান এসব, ঠিক আছে। ভাত তো সকাল থেকে পেটেই পড়েনি, আমারও পেটে পড়েনি, এরও পড়েনি, তার জন্য এখন বলছে বিরিয়ানি খাবে, তার জন্য খাওয়াচ্ছি।
বিরিয়ানি খেতে চলে এসেছি, খাওয়াচ্ছি।
এই যে আন্ডা, আন্ডা খা, ডিম ডিম খেতে যায় না, ঠিক আছে, তার জন্য আমার দুখানা ডিম চলে এসেছে।
কেন খাইনি বলো? ছি,
তো আপাতত খাই খাই খেয়ে দিয়ে তারপর তোমাদের ফ্রেশ হবে, রুমে গিয়ে ভালোভাবে কথাবার্তা বলছি তোমাদের সাথে। চলো।
চলো খাবো।
Hello guys, good morning.
বালিশ দাও,
Vlog করছি তো তো হ্যালো গাইস, গুড মর্নিং। তো আমরা কালকে রাতে তো অনেক খাটাখাটনি হয়ে গেছিলো, তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। এখন সকাল দিয়ে সকালবেলায় উঠে ও হচ্ছে বিছনা পরিষ্কার করছে, মানে বিছনা গুছাচ্ছে, খুব কাজ করে বাড়িতে, সব ফেল দিয়েছে, তো ফোনটা ওখানে ফেল দিয়েছে, দাঁড়া।
দাও,
তো ব্লগটা এখানে শেষ করছি, ঠিক আছে। আর তোমরা কমেন্টে জানি যে প্র্যাঙ্ক চাই না তোমাদের ব্লগ চাই, সব কিছুই দেবো, তো সব কিছুই দেবো তোমাদের। তো আপাতত ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা করে দে। যা চার্জার লাগানো ছিল, চার্জার মার্জার খুলে পড়ে গেল এখান থেকে সব। নে হ্যাঁ বল,
টাটা।
টাটা।
দাও দাও দাও, ও সাবস্ক্রাইব করে দাও।
ও সাবস্ক্রাইব করতে বলতে।